जाता है, और अगर लोगों का मुआफिक कह तो रब रूठ जाते हैं, फिर मैं क्या करूं। এরপরে বাংলায় বলছি, বলিতা মা মার খাবে, না বলিতা বাপ ব্যাঙ খাবে। कारी साहब समझने की कोशिश कीजिए। আরে আমার পিছনে আল্লাহর পিয়ারা, আল্লাহর দোস্ত সব আমরা বসে আছি, আলেম ওলামা, হাফিজ, কারি, মৌলানা, মুফতি। আজকের মজলিসে আমি ওয়াজ করতে পাই বা না পাই, সব থেকে বড় শান যাদের হৃদয়ে কোরআন আছে, আজকের মজলিসে তারা আছে। পৃথিবীর সব থেকে অমূল্য সম্পদ কোরআন, সব কোরআনওয়ালা, কারি, হাফিজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, ফকিহ। আর আমি আদনা লোক এসছি লাস্টে, আমার কিছু কথা হবার কথা ছিল, যতটুকু হবে হবে, না হবে যা হয়েছে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যা হয়েছে কি, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসারু খাসাফাল কামার ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। এটা পড়লাম কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, যে ওহী আমার উস্তাদ কারি আব্দুর রউফ সাহেব দারুল উলুমি দেওবন্দি পড়ছিলেন, সেই কোরআন নিয়ে আসতেন আল্লাহর নবী মুখস্থ করার জন্যে, বাংলা ভাষায় কণ্ঠস্থ করার জন্যে তাড়াতাড়ি করতেন। আল্লাহ বললেন, লা তুহাররিক বিহি লিসানাক লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা ফাইজা কারানা ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। এখানে একটা মাসলার ঝলক, সব পণ্ডিতরা বসে আছে যারা আমাকে পড়াতে পারে, মসলার ঝলক। আল্লাহ বলছেন, হে নবী, আপনি কোরআন কণ্ঠস্থ করার জন্যে তাড়াতাড়ি করবেন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, जल्दबाजी करना, जल्दी जल्दी याद करना, ताकि भूल ना जाओ। जिब्राइल अलैहिस्सलाम जो लाए हैं, আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাক, आप अपनी जुबान को मत हिलाइए जल्दबाजी से। इन्ना अलैना बयाना, ये कुरान को बयान करना, फिर पढ़ाना, याद कराना, सब हमारे जिम्मे है। बोलो नाराय तकबीर अल्लाह अकबर। कुरान को याद करना, कुरान को पढ़ना, फिर सुनाना, सब खुदा के जिम्मे है।
10 পাতার কেতাব 15 পাতার ধারাপাত, আর কি বিদ্যাসাগরের আপনার যে বাংলা খুব সুন্দর বই, সে বই একটা কথা আছে বুঝলেন, আমি আমার বইয়ে লিখেছি, আমার আজকে কখনো বই আছে সোনালী বর্ণ পরিচয় আমার একটা আছে, আর বিদ্যাসাগরের বইটার নাম হচ্ছে বর্ণ পরিচয়, প্রথম ভাগ দ্বিতীয় ভাগ, তাতে আছে, আপনারা অনেকেই হয়তো পড়েন নাই বর্ণ পরিচয়। সুবোধ ভালো ছেলে, গোপাল পড়িতে যায়, রহিম গরু চড়ায়। না, এরা কিছু বুঝলে না। রহিম হচ্ছে কচি, সে যখন দেখবে বইয়ে লেখা আছে রহিম গরু চড়ায়, সে আর স্কুল যাবে না। কথা বুঝতে পারো না কোনখানে মেরেছে ঘা? সুবোধ ভালো ছেলে, গোপাল পড়িতে যায়, রহিম গরু চড়ায়। আমার বই আমি লিখে দিয়েছি, সুবোধ খেলিয়া বেড়ায়, গোপাল বদমাইশি করে, রহিম পড়িতে যায়। কি বুঝতে পারো না? যাই হোক, আমি যেটা বলছিলাম, এখানে একটা মশলা বলছি, এসব ওলামারা আছেন, বুজুর্গরা, সেটা হচ্ছে আল্লাহর নবী যদি আলেমুল গায়েব হতেন, কখনোই আল্লাহর নবী কণ্ঠস্থ করিতে তাড়াতাড়ি করিতেন না, আর আল্লাহ কোরআন পাকে আয়াত নাজেল করিতেন না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, जल्दी जल्दी याद करने के लिए आप अपनी जुबान को मत हिलाइए। লিসানাক জবান, জিহ্বা আপনি জোরে জোরে সঞ্চালন করবেন না। এখান থেকে জানা গেল আল্লাহর নবী আলেমুল গায়েব নন। এই আয়াতটাই একটা নোক্তা বার হলো। এই রকম কোরআন পাকে প্রচুর আয়াত আছে যার দ্বারা প্রমাণ হবে নবী আলেমুল গায়েব নন। আর একটা পড়ি, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউ যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা আনহু তালাহা কাল্লা ইন্নাহা তাযকিরা ফামান শাআ যাকারা। আবাসা মানে ভুঁইয়ে চড়ানা, তিউড়ি চড়ানা, পেশানি মে বল পড়না, ভাঁজটাকে বল বলে, পেশানি মে বল পড়না, কপালে ভাঁজ ফেলা বিরক্ত হলে। আবাসা आप तिउरी चढ़ाए हैं, वतवल्ला और चेहरे को उससे फिर लिए हैं। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী এরকম হয়ে গেলেন যে আমি এখন মক্কার যাদিকে বুঝাচ্ছি, তারা বুঝে গেলে মক্কার অনেক মানুষ ইসলামের উপরে এসে যাবে। এরা সম্ভ্রান্ত, এরা প্রতিপত্তিশালী, এরা বিত্তবান। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমার লোক, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে, তুমি এই সময় কি করতে এলে? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিরক্ত হলে মুখ ফিরিয়ে নিলে।
এটা যদি আল্লাহর নবী জানতেন, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মুকতুম থেকে মুখ ফিরিয়ে নিলে আল্লাহ ওহী করবেন জিবরাইলের মাধ্যমে, আল্লাহর নবী করতেন না। এটাও একটা প্রমাণ, নবী আলেমুল গায়েব নন। এলমে গায়েব আলাদা, এটা আলেমানা শান্ত, এলমে গায়েব আলাদা, আলেমুল গায়েব আলাদা। আল্লাহ এলমে গায়েব যাকে যতটা চেয়েছেন, যেমন চেয়েছেন, এলমে গায়েব তিনি দান করেছেন। এলমে লাদুন্নি একটা জিনিস আছে, লিদ লাদ লুদ লুদনি লাদান্নি। তো এই লাদান্নি মানে আল্লাহর তরফ থেকে যেটা হৃদয়ে প্রতিফলিত হয় আল্লাহর ওলি ইমানদারদের, তাকে এলমে লাদুন্নি বলে। সেটা আল্লাহ যাকে চান তাকে দেন, কিন্তু আলেমুল গায়েব আল্লাহ ছাড়া কেউ নেই। এবারে স্পষ্ট একটা কোরআনের আয়াত, ইন কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়া সু। আমি যদি অদৃশ্যের কথা জানিতাম, গায়েবের কথা জানিতাম, আমাকে কোনো অমঙ্গল স্পর্শ করিত না, সব মঙ্গলগুলো নিজের জন্য করিতাম। ইন কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়া সু। আমি যদি অদৃশ্যের কথা জানিতাম, সব মঙ্গল নিজের জন্য করিতাম, অমঙ্গল আমাকে স্পর্শ করিত না। একটা অমঙ্গল কুরআন শরীফ থেকে বলছি কি, আল্লাহ নবী রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন। আল্লাহ দেখতে পান নাই চলে যাওয়াটা, না দেখেছেন? এই যে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, এই আপনার বললে দিলীপ ঘোষ বললে 24 সালে জিতে গেলে কোরবানি বন্ধ করে দেবো, হ্যান ত্যান ইত্যাদি। তা মুসলমানরা বলছে মোল সাহেবরা কী দোয়া করছে, এমন দোয়া করবে সারা দিকে আল্লাহ লেপটিয়ে নেবে, মুসলমানরা মনে মনে করছে। তা আমি মুসলমানদেরকে বুঝাচ্ছি, নবী মক্কা থেকে রাতের অন্ধকারে মদিনা চলে যাচ্ছেন। হাদিস শরীফে এটাও এসছে, মদিনার বাইরে গিয়ে তিনি চোখের জল ফেলে বলছেন, হুব্বুল ওতনে মিনাল ঈমান, মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ। যদি আল্লাহর হুকুম না হতো, এরা তেড়ে না দিত, আমি মক্কা থেকে যেতাম না। কই আল্লাহ মক্কায় তো বজ্রপাত করে নাই, শেষ করে দেয় নাই। আল্লাহ বলছে দেখি ওরা কদ্দূর যায়, দেখি ওরা কদ্দূর যায়। হেরে যে জিতে দেওয়াটা বিরাট কাজ। তারপরে দেখা গেল কাবা ঘরের চাবিকাঠি নবীর হাতে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার। এই আয়াতটা মানে করেছে যারা মোটর সাইকেলে পতাকা গেড়ে মাথায় রুমাল বেঁধে ফর বলে কি হলো, বলে আল ইয়াউমুল ঈদ, আজ নবী দিবস, আজ ফাটিয়ে দেবো, দেহে রাখবো না।
তারা এর মানে কি করেছে জানেন? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার, যাতে করে আল্লাহ আপনার অগ্র পশ্চাতের যত সহব আছে সব ক্ষমা করে দেন। কিন্তু মানে করেছে আপনার কারণে আগের পিছনের সমস্ত লোকের অপরাধকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। মানে করেছে কুফরি, ইচ্ছা করে করলে কাফের, ভুল হয়ে গেলে বিরাট অপরাধ। তাহবিলে কোরআন, কোরআনকে পাল্টানো। আরশাদুল কাদেরীর কোরআনের তফসির খুলুন, সূরা পাতা 26 পারা বার করুন, মানে লিখেছে आपकी वजह से अगले पिछले तमाम लोगों की, फिरौन की, नमरूद की, कारून की और मोदी जी की, योगी आदित्यनाथ की, सबके गुनाह को माफ कर दिया। ना लियगफिर लका, अरे मुका पड़गा, लियगफिर लकल्लाहु, आपके लिए आपके अगले पिछले तमाम सब को खुदा ने माफ कर दिया। इन्ना फतहना लका फतहम मुबीना लियगफिर लकल्लाहु মা তাকাদ্দামা মিন যামবিক। দেখতে পায় না বুকা জমির কাপ আছে, জামবিক, তোমার ভুল ত্রুটি সব আল্লাহ মাফ করে দিয়ে। এটার মানে করেছে তোমার কারণে আগলে পিছলে তামাম পাপিयों को खुदा ने মাফ করে দিয়া। এরম করে নবীর পদমর্যাদা বাড়ানোর কথা ইসলাম কোনোদিন শিক্ষা দেয় নাই। যাই হোক, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমাদের কচি কাচারা, আজকের যে মজলিসে যারা বসে আছে, আমি এত খুশি হয়েছি যে আমি এইরকম মজলিসে আসতে পেরেছি। আমার মতো পাপী অযোগ্য আর পৃথিবীতে আছে বলে আমার জানা নাই। কিন্তু আজকে যারা বসে আছেন, খাস করে আমাদের খুশুসি মেহমান কারি আব্দুর রউফ সাহেব মাদ্দাদিল্লাহুল আলী, আর আমাদের হায়দ্রাবাদের আমাদের সিদ্দিকী সাহেব, আমার অত্যন্ত প্রিয় ভাজন কারি শফিক সাহেব, আরও যত আলেম ওলামা জ্ঞানী গুণী আছে, তাদেরকে দেখে আমি আমার ওয়াজ ভুলে গেছি। তবু গুটি কয়েক কথা বলবো। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রেসালাত, এইটা বলো, খালি নারায়ে তাকবীর, নারায়ে রেসালাত ইয়া রাসূলুল্লাহ। আমাদের ওলামা দিকে আল্লাহ যে শান দিয়েছে, দারুল দেওবন্দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাই, শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, ইয়াকুব নানুতবি রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই, খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাই, জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, ইয়াহি সাহেব রহমতুল্লাহ আলাই, হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, তাদেরকে যে আল্লাহ এলেম, কালাম, পরেজগারি, তাকওয়া, ক্ষুধাভীরতা দিয়েছে, কল্পনা করতে পারবেন না। তারা বলে দিয়েছে, এই বোকারা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তো নারায়ে রেসালাত বল মোহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলছিস যাবে? কিছু গ্রামার কিছু পড়েছিস? হ্যাঁ রে বোকারা। আর ইয়া রাসূলুল্লাহ যে বলছিস, কাকে বলছিস? ঈসাকে না মুসাকে, হারুনকে না সুলাইমানকে? সবাই তো রসুল। ইয়া রাসূলুল্লাহ বললে তো নবীকে বলা হবে না। আর আল্লাহর বেলায় বলছি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আর নারায়ে রিসালাত তো বল মোহাম্মদ রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলছিস যে। সব পড়তে হবে, জানতে হবে গ্রামার, ফেকা, উসুল, কোরআন পাকের তাফসীর, উসুলে ফেকা, উসুলে হাদিস, উসুলে তাফসীর, আশ্চর্য আশ্চর্য এলেম কালাম ওলামায়ে দেওবন্দ। আর এই যারা মোটরসাইকেলে ফেটা গুঁজে নারায়ে রিসালাত করে উড়ে বেড়াচ্ছে, ওদের একটাও জান্নাতুল বাকিতে শুয়ে নাই, একটাও। আর আমার ওস্তাদরা হজরতরা জান্নাতুল বাকিতে স্বপন দেখলেন আর খলিল আহমদ সাহারানপুরি বেরিয়ে পড়লেন হজের জন্যে। জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি জান্নাতুল বাকিতে, হোসেন আহমদ মাদানী জান্নাতুল বাকিতে। আমাদের যে কতগুলো রাখা আছে কল্পনা করতে পারবেন না। ওদের একটাও নাই, খালি বাঁশতলায় আর ছাঁচতলায়। দি তাই নিয়ে কত ফুটানি ফুটানি করছিস তো একটু ওইখানে যে কর। এখনই যার নাম বলছিলেন কে? খলিল আহমদ সাহারানপুরীর নাম বললাম, রশিদ আহমদ গাঙ্গুহি। রশিদ আহমদ গাঙ্গুহির কাছে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, তবলিগের মুবাল্লিগ, প্রথম বানিয়ে তবলিগ, উনি পড়েছেন, ফারেক হয়েছেন। তখন বয়স 20 বৎসর। আবার শাইখুল হিন্দের ক্লাসে বসেছেন বরকত নেওয়ার জন্যে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই। উনি ছোট কর্তা, মেজ কর্তা ইয়াহিয়া সাহেব, বড় কর্তা ইসমাইল সাহেব, মোহাম্মদ উনাদের বাপের নাম। তো এই যে বরকত, এই যে নেওয়া, আবার ওনার কাছে যাওয়া, আহা হা, গুণীজনেরা জ্ঞানীজনেরা। আরশাদ মাদানী মাদ্দাতিল্লাহুল আলী, উনি আমার মিশকাতের ওস্তাদ, মোরাদাবাদের শাহিতে পড়াতেন, আমি সীমাত করতাম। আমার আসল ওস্তাদ হচ্ছে মঈনুদ্দিন সাহেব গুন্ডাবি, বিখ্যাত মিশকাতের ওস্তাদ আমার জানা মতে ভারতবর্ষের একটা বিখ্যাত ওস্তাদ মিশকাতের। আর তার যে বায়ান আর আন্দাজ নাকাবেলে বায়ান। হযরত ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা, জাকারিয়া সাহেবের ইলিয়াস সাহেবের ছেলে দ্বিতীয় হযরতজি, তিনি আরবিতে বই লিখেছেন হায়াতুস সাহাবা, সৌদি থেকে মেডেল পুরস্কার পেয়েছেন। সেই বই যখন হযরত সাহেব পড়তেন মঈনুদ্দিন সাহেব এতেকাপের মজলিসে সাহারানপুরে, মনে হতো কোরআন শরীফ পড়ছেন। কি তর্জে বায়ান, কি আন্দাজ। তো আরশাদ মাদানী সাহেব একবার মুসালসালাত আমাদের বুখারী খতমে জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি আমার সময়ে মদিনায় চলে গিয়েছিলেন, আসতেন, পড়াতেন, আবার চলে যেতেন, ইবতেদা ইন্তেহা। তো উনি এসছেন মুসাল সালাতে, জমজমের পানি দিবেন আর একটা করে খেজুর। সেই বছর আমি ফারেক হব। আরশাদ মাদানী সাহেব মাদ্দাজিল্লাহ আলী এসছেন, আরো বড় বড় আলেমরা আসতেন খালি মুসাল সালাতের বরকত নিতে। আরশাদ মাদানী সাহেব ভিড়ে বসে আছেন, জাকারিয়া সাহেব বললেন, ভাই আরশাদ यहाँ आ जाओ। बोले हजरत आराम से बैठे। बोले नहीं, ये कैसे हो सकता है, तुम्हारा बाप याद आने से आंख में आंसू भर जाता है। हुसैन अहमदी साहब उनारा अब्बा, तुम यहाँ आके बैठो, तुम अगर हमारे धोरे में नहीं आओगे हम पढ़ा नहीं सकते। আরশাদ মাদানী সাহেব আজিজির সাথে গিয়ে বসলেন। এই ওলামায়ে দেওবান্দ, আকাবিরিনে দেওবান্দ, আমার একটা বই বার হবে, বেশি দাম লোক না, আমার ওই সব 20 টাকা, 19 টাকাই পাবেন না, আজকেও আছে 20 টাকা, 19 টাকাই নাই। তো ওলামায়ে দেওবান্দের কারগুজারি শোনালে আজকের এই দেখে আপনাদিকে আমার তো দেওবন্দ ইয়াদ এসে গেল। কারি সাহেব দিকে, আমার কারি সাহেব নসিম সাহেব সাহারানপুরে, बोले खाना आपका चालू नहीं होगा। बोले क्यों नहीं चालू होगा? बोले 29 পারা 30 পারা শোনাও, আটকে গেল। আমি বললাম ठीक है, 7 दिन का वक्फा वक्त दीजिए। बोले ठीक है, 7 दिन के बाद खाना खुलेगा। बोले ठीक है, দান করে শুনিয়ে দিলাম। 7 দিন পরে খানা খুলে গেল। এইরকম চুল ছিল আমার পাঠা, এখন তো নেড়া। কতদিন ছিল? একবারই দৌড়ায় হাদিস পাশ করা থেকে নিয়ে বোধহয় 30 বৎসর এইরকম পাট্টা ছিল। তারপরে হজে গেলাম, নেড়া হয়ে গেলাম। তো সাহারানপুরে বললে ইয়ে পাট্টা বানাও, মানে পাট্টা রেখে সাহারানপুরে দাখেলা হবে না, নেড়া। আমি আমার পর্চায় লিখে দিলাম, मैं तो ये सुन्नत के लिए रखा है, आप जैसे चाहे बना दे, हम तैयार हैं। আমার পর্চায় লিখে দিলে তোমার লিয়ে এজাজত হ্যায়। সবাই আমাকে বললে তুই নেড়া হয় নাই? ওটা দেখ কি লেখা আছে। কেন? আমি নম্র বিনয়ী দেখিয়েছি যে आप जैसे चाहे हम तैयार हैं, ये बाल हमने सुन्नत के तरीके से रखा है। बोले आपके लिए इजाजत है, और अगर ये बाल हमारा फुटानी है, बोले নেড়া করে দাও। কি বুঝলেন? হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম, বাপ বলিতা মা মার খাবে, না বলিতা বাপ ব্যাঙ খাবে। এইরকম একটা মাছ ধরে এনেছে ঘরের কর্তা, মাছটা বুনিয়ে টুনিয়ে রেখেছে, বিড়ালে মেরে দিয়েছে। এবারে দেখলে স্বামী খুব কড়া, মারধর করবে, ও ভালো মোটা বড় বড় ব্যাঙ তরাচ্ছে, সুন্দর করে রেঁধেছে। বাপ বেটাই খেতে বসছে, বেটা ব্যাঙ রাঁধা দেখেছে। বেটা এবারে বলছে, বলিতা মা মার খাবে, না বলিতা বাপ ব্যাঙ খাবে, আল্লাহ আমি কি করব গো?
তোমরা হাসছো যে মহলাটা বুঝতে পারো নাই, মানে হালাল হারাম করতে আছে করতে নাই যদি বলে দিই তো মৌলবিকার মসজিদে রাখবে না। আল্লাহ বললে না বললে তুমি রাগ করবে, বললে এরা ছাড়িয়ে দিবে, সেখানে চুপচাপ থাকি, যা হয় হবে। কি বলছেন আপনারা? সুদ হারাম, বাড়ি হারাম, তাড়ি হারাম, কাউকে বলতে হবে না। খুলুন কেতাব, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন, হালাল প্রকাশ্যে, হারাম প্রকাশ্যে। সুদ হারাম, বাড়ি হারাম, তাড়ি হারাম, মদ হারাম বলে দিয়ে আছে, ও আবার জিজ্ঞেস করতে হবে কেন? এক একটা বাড়ি কি জিনিস, বাড়ি কি জিনিস বলবো? এরা জানে, এরা বলে না, চালাক লোক। দেখছে 22 বছর এখানে আমাকে থাকতে হবে, বলবো না, যা হয় হবে। কিন্তু আমি বলে দিই, কারণ আমি জানছি আমি একবার এই যে বাংলা আর কোনোদিন আসবো না, হয় হবে। বলবো? আরে কেউ যদি এতেকাপ করে তো স্ত্রী তার ইফতারিটা মসজিদে পৌঁছে দিতে পাবে পর্দার সাথে, ঘুমটা টেনে আলোক নামিয়ে দেবে, চলে যাবে। এতেকাপওয়ালা বেরিয়ে নাস্তা নিয়ে ঢুকে পড়বে, এটাই মশলা। মাঠে যদি থাকে স্ত্রী পর্দার সাথে তার নাস্তা নিয়ে মাঠে নামিয়ে দিতে পাবে, পর্দার সাথে চলে আসবে। কিন্তু আমরা মহিলাটা বলি না। কেন? যদি ইফতারি দিতে যায় তখন সেই প্যাকালের বাপ বলবে, বসো বসো, আর দুদিন আছে, তুমি কেমন আছো বলো করে গায়ে হাত বুলিয়ে এতেকাপের 12 বাজিয়ে দেবে। যা সালা। ওয়ালা তুবাশিরুহুন্না আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহ। তোমরা এতেকাপ অবস্থায় স্ত্রী গমন করো না, এইটাই আল্লাহর সীমা এবং বিধান। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সেখানে আমরা মহিলা বলি না, উপোস থাকবি, বউ যাবে না এতেকাপ তোর ইফতারি দিতে, কিন্তু যেতে পাবে। বলি না কেন? তোমাদের জ্বলনে। কেমন আছো, আর দুদিন আছে, কিছু মনে করো না, শুন না, বাস এতেকাপের 12 বাজিয়ে দিলে, যার দেখে লিগা। এই হেসো না হেসো না, ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চিরাগ সে, ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চিরাগ সে। কি দেওবন্দি, বেরেলি, পাথরচাপুড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাছি, হড়হড়ে, নলডাঙ্গা পীর, আটডাঙ্গা, তেনা পীর, মাতাল পীর, ঢেলা পীর, হঠাৎ পীর, স্বপনে পীর, বাপের জামা গায়ে পীর, কত রকম হলো? 12 আর 3 15 হয়েছে, এখনো 3টে আছে। ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চিরাগ সে। এবারে কোরআন কি বললো? ফাম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ইলা আখিরিল আয়া। বলছে যাদের বুকে পাপ আছে, তারা কোরআনের অস্পষ্ট আয়াতের উপরে আলিফ লাম মিম হা মিম আইন সিন কফ এর অর্থ মর্ম ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। লা ইয়ালামুনাহুন্না ইল্লাল্লাহ, ছোট্ট একটা মিম লেখা আছে দেখবেন, ওয়াকফে লাজেম। ওয়াকফুন মানে দাঁড়ানো, লাজিমুন মানে অবশ্য বা কর্তব্য। এখানে দাঁড়াতেই হবে, তা না হলে মানে পাল্টে যাবে। কেউ জানে না ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ। ও রসেখুনা ফিলেন, রাসেক মানে হচ্ছে গভীরতা, ভেতরে ঢুকে যাওয়া। ও রসেখুনা ফিল এলম, যাদেরকে এলমের পাণ্ডিত্য দান করেছি, ইয়াকুলুন, তারা বলে আমান্না বিহি কুল কুল্লু মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আমরা কোরআনের উপরে ঈমান এনেছি, এটা সব আল্লাহর পাঠানো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেজগার, মোত্তাকিরা। আমাকে কিন্তু একটা কথা বলে দিই কারি সাহেব, আমার দাওয়াত ছিল 2021 সালে,
জি, কিন্তু 22-এর পরে।
তাহলে 2 বছরের টাকা লাগবে। ওইটা এতক্ষণ থেকে আমার মনে মনে হচ্ছিল যে ই কি হলো, 21 সালে দাওয়াত, 22 সালে ওয়াজ কেন? এই বাবা, এটার কিছু বুঝলে? ফাম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের বুক টেরা, বুকে বক্রতা, তারা ওইগুলোর আজে বাজে কি বলে জানো? ভেদ আছে, ভেদ বাবা, মারে পাত। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, মোজ দাড়ি দুজনাই, যতদূর যাবি যা। তারা হলো মারেফাতের ফকির। আর আমাদের লেগে বলছে ওরা উস্তাদজি। এক জায়গায় খুব মোনাজারা হচ্ছে বলে এনাকে দাওয়াত দেওয়া হলো, তোমাকে সামনে পেয়েছি বলে বলছি, কিছু মনে করেন না। এনাকে দাওয়াত দেওয়া হলো, আর কোনোদিন কোনো মোল সাহেব আমার সামনে বসবে না, যা হলো আজকে শফিক বাবু। এনাকে বললে আমাদের এখানে একটা বাজে পীর এসেছে, সে বলছে আরে নামাজ পড়ে কি করবি, আল্লাহর জেকের কর, কি নামাজ নাই। ইনি বললেন আমি মোনাজারা করবো, নামাজ আছে কি নাই দেখবো। বললে কেয়াম কর, বললে কেয়াম নাই। ইনি বললে কেয়াম ফরজ, কেয়াম ফরজ বটে কিনা নয় এটা জানে না। এই নামাজে দাঁড়ানো কি? আমাকে পরশু আমার একটা ছাত্র জিজ্ঞেস করছিল কেয়াম করতে বলছে করবো, আমি বললাম সারা রাত করবি বে, যেন তারা পড়ে মরিয়ে যায়। কেয়াম করবি না কেন, বোকারা কোথাকারে, কেয়াম ফরজ। তো আমি যেটা বলছিলাম কি বাবা, মোনাজারা করতে ডেকেছে, আর কোরআন বলছে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খ যদি মূর্খমি করে বলে আসসালামু আলাইকুম, আমার সময় নেই ভাই, পরে কথা বলবো, তা নাহলে তোমাকে শুদ্ধ গুনাহগার করে দিবে। এটা কোরআন। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা, খাতাবা মুখাতিব হোনা, আমনা সামনা বাতচিত করনা, যদি জাহেল তর্ক করে কলু সালামা, বলো ভাই আমার একটু কাজ আছে, পরে কথা বলবো, তুমি এড়িয়ে যাও। তিনার সঙ্গে মোনাজারা করবে চলে এসেছে, ইনি এক গাড়ি বই নিয়ে চলে এসেছে পান্ডুয়া থেকে, দেখাল কে রাতের বই একবারই। তারপরে সে চলে এসেছে খালি হাতে, দিয়ে বলছে তুমি আগে বলবেন আমি আগে বলবো। ইনি বললেন যে তুমি বলো, এই তো জানছো ওকে উড়িয়ে দেবো। ইন্নি উরিদু মিনকা সালাসাতা শুরুতিন কাইফা উকাল্লিমুকা ইয কুনতা ফি মাহদি উম্মুকা সাবিয়া হাল আনতা তাতাকাল্লামু ফি লুগাতিল আরাবিয়্যা, এরকম মনে মনে করে এইছে। সে তো এইসব কিছুই জানে না, সে আমার মতন ইংরেজি জানে। আমরা একটা ইংরেজি বলবো, I am going to কাদাই কাদাই পিছিলিং টু থপাস। MA পাশ করা লোকও মানে বলতে পারবে না, এটা আমাদের ক্লাস 10-এর ইংরেজি। তো ইনি যে উর্দু ঝাড়বে ঝাড়বে মনে করে এইছে, সেই বোকাটা বললে উস্তাদজিটা তুমি আগে বলবেন আমি আগে বলবো। ই তো বললে যে উড়িয়ে দেবো, বলে তুমি বলো। সে বললে তা নাকা তু না না নাকা নু না। তখন ইনার মানে উজু ভেঙে গেছে যে শালা এটা তো কোনো কেতাবে নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, ফেকাতেও নাই, উসুলেও নাই, মিজানেও নাই, মুনসাহেবেও নাই, ফালা ফালা ফালু ফালা ফালা ফালতা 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 ফালনো পড়েছি, শালা তা নাকা তু না না নাকা নু না কোথা থেকে বললে কি জানি। তখন উস্তাদজি বললে মানে বলতে পারবে না, বুঝতে পারছি, কি করছো বলো। বলে না আমি হেরে গেছি, তুমি জিতে গেছো। জিতে গেল উস্তাদজি। এবারে ইনি যখন পান্ডুয়া গেলেন, তালিবিরা বললো হয়তো আমার মুখ হাত শুকনো, কি ব্যাপার? বলে হেরে গেছি রে, পারি নাই। বলে কি বলছিল? বলে তা নাকা তু না না নাকা নু না। তালিবিরা বললে আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা যে বললো আমার ওস্তাদ শরমে কথা বলেনি তোর সাথে, তোর বিদ্যে বুদ্ধি কিচ্ছু নাই, লজ্জায় কথা বলে নাই, কি বলছি বল। বলে তোরা পারবি? বলে পাঠিয়ে খালি আপনি একবার দেখুন না। আর সব থেকে ডেঞ্জার হচ্ছে তালবিলিমরা। এই তালবিলিম দিকে জানেন ওরা? এটা বলার আগে এটা বলে নি, তিন চারটা তালবিলিমকে শয়তান ভুলিয়ে ভালিয়ে সিনেমা নিয়ে চলে গেছে, বুঝলেন। এবার মগরবের সময় হয়ে গিয়েছে, ওস্তাদ মারবে, তারা বেরিয়ে বলছে তাড়াতাড়ি পৌঁছাও। তখন শয়তান ঘোড়া সেজেছে, তিনজনা চাপা হয়েছে, আর একজন চাপা হয়নি। তখন একটা বাঁশ এনে কোথায় দিয়েছে বুঝতে পেরেছো তো? শয়তান বলছে আউজুবিল্লাহ আউজুবিল্লাহ, আর কোনোদিন যদি তাল বিলিম নিয়ে যায় বাবা রে, এরা কি জাত রে। তো তালবিলিম চারজনা গেছে মোনাজারা করতে, মোনাজারা মানে তর্ক। তালবিলিম বলো কি বলছিলে বলো, আমাদের ওস্তাদ শরমে কথা বলে নাই। বলে তা নাকা তু না না নাকা নুনার মানে বল। তালবিলিমরা বললে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে। সে তখন বললে কোথা পেলি? বলে তুই যেটা পেয়েছিস, তোর মালটা বার কর, কোনখানে আছে বল, 30 পাড়াই না 11 পাড়ায়, বুখারিতে না মুসলিমের? সে তো আসমানি মাল ঝেড়ে দিয়েছে, ও তো কোথাও নাই। তা নাকা তু না না নাকা নু না, তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে।
বলে কোথা আছে? বলে তোর যেটা আছে, তোরটা বার কর, আমারটা বার কর। তো আলেম ওলামারা তর্ক বিতর্কে যায় না, তারা এড়িয়ে যায়। আর যদি এলেম কালাম থাকে তাহলে তর্ক করো। কলা কলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কলা আল্লাহু তাবারক তাআলা, এই আয়াতটার এই দলিল, এই হাদিস দ্বারা এই প্রমাণ হয়, কথা বলো, তাহলে কথা বলা যাবে। আগ্রাম বাগরাম সাগরাম বুকে তো কিছু লাভ হবে না। সে আমাদের গায়ে একজন ছিল বুঝলেন, তার নাম হারাধনা বাপ। তো মেয়েরা তালাক ফালাক দিয়ে দিলে মহিলা জিজ্ঞেস করতো, বলে হ্যাঁ গো হারাধনা বাপ, আমাদের সেই গোলাপের বাপ গোলাপের মাকে 3 তালাক মেরে দিয়েছে, কি করা যায় বলো দিন? বলে ধুর, আর মোল সাহেব কাছে যেতে হবে না, 2 কেজি গোশত আলু দিয়ে রান্না রেঁধে গরিবের হাতে বিলিয়ে দিকে যাবে। বলে শালা এই কোথাকার মুফতি রে, মিশর পাস মনে হচ্ছে। এই মুফতি সেই জন্য মৌলবীরা জানে। দেওবন্দের ফতোয়া বার করুন, ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়ায়ে ইমদাদিয়া, ফতোয়ায়ে মাহমুদিয়া, ফতোয়ায়ে শামি, আলমগিরি, হেদায়া, দুর্রে মুক্তার, আইনুল হেদায়া, বেদায়া ওয়ান নেহায়া, ফতোয়ায়ে দারুল উলুম, যত বই খুলবেন, আমি ওলামাদের সামনে বলছি, সব ফতোয়ার নিচে লেখা আছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। যত ফতোয়া, মৌলবীরা নিজের উপরে দোষ নেয় না, ফতোয়া দিয়েছে বই দেখে নিচে লিখেছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। আর আপনারা কি বলছেন? চায়ের দোকানে আর বাজারে, সিটি সেন্টারে, গায়ে ফতোয়া দিয়েই যাচ্ছে, ফতোয়া দিয়েই যাচ্ছে। আমরা পড়ে এসে পাচ্ছি না, ওরা ঝেড়েই যাচ্ছে ফতোয়া। কঠিন গোনা। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ।